আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো সুস্বাদু ডাল ভুনা। এই ডাল ভুনাটা এতটা মজা হয়েছে যে মাছ মাংসকেও এর স্বাদ হার মানিয়ে দিবে, এতটা পারফেক্ট হয়েছে। দেখেন একদমই ভালো করে গলে যায়নি, কিছুটা আস্ত আস্ত ছিল। এই যে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আজকে এই ডাল ভুনাটাই রান্না করব অনেক মজা করে। তো দেখতেই থাকুন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো আমার রেসিপি যদি ভালো লাগে ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দিবেন প্লিজ। একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন প্লিজ। তো এই যে চলে আসলাম চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল। এখানে আপনারা চাইলে সয়াবিন তেলটাও ইউজ করতে পারেন। তো আমি যেহেতু আমার ফ্যামিলির স্বাস্থ্যের কথা ভেবে আমরা সবসময় সরিষার তেলটাই খেয়ে থাকি। তো এই যে আমি পেঁয়াজটাকে একটু হালকা ভাজা হয়েছে, এখন একটি তেজপাতা আমি এখানে দিয়ে দিয়েছি। এই তেজপাতাটি দিলে কিন্তু অনেক সুন্দর ঘ্রাণ হয় ডাল ভুনাতে। আর 3টে এলাচ আমি মুখটা একটু ফাটিয়ে দিয়ে দিলাম, এতে করে আমার রান্নাতে খুব সুন্দর সুঘ্রাণ চলে আসবে। আশা করছি আপনারা সকলেই এই ডাল ভুনা রান্না করতে পারেন। তো আমি যেভাবে পারি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করেছি বন্ধুরা, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো এই যে এখানে দিয়ে দিলাম 1 চা চামচ আদা রসুন পেস্ট। আজকে এখানে আমি কোনো গুঁড়ো মরিচ দিব না। তো এই যে আদা রসুনটা একটু হালকা করে ভেজে নিচ্ছি যেন কাঁচা গন্ধ না আসে। তো এই যে দিয়ে দিলাম লবণ স্বাদ মতো, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, আর এই যে মরিচের গুঁড়ো দিতে নিয়েও আমি দেইনি। তো আর আমি অফ ক্যামেরায় দিয়ে দিব জিরের গুঁড়ো, কাঁচা জিরের গুঁড়ো যেটাকে বলে সেটা দিয়ে দিব। ক্যামেরাটা অফ ছিল, সরি, তার জন্য আমি আপনাদের সাথে। সবগুলো মশলা একসাথে দিয়ে এবার আমি কিছুটা কাঁচামরিচ দিয়ে দিব এখানে। আজকে রান্নাটা আমি কাঁচামরিচ দিয়েই করব, যেহেতু ডাল, আমি এখানে শুকনো মরিচ দিলে কিন্তু ডালটা দেখতে লাল হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। তো এই যে দেখেন আমি পর্যাপ্ত পরিমাণে কাঁচা লঙ্কা এখানে দিয়ে দিয়েছি। দিয়ে আমি সবগুলো মশলা সুন্দরভাবে ভেজে নিচ্ছি।
এখন আমি ধুয়ে রাখা ডালগুলো এখানে দিয়ে দিচ্ছি। ডালগুলোকে আমি একটু শুকনো শুকনো করে ভেজে নেব, এতে করে আমার ডাল রান্নাটা পারফেক্ট হবে, গলে যাবে না, আধা ভাঙা আধা ভাঙা হবে। এই ডাল ভুনাটা কিন্তু এভাবে খেতে খুব মজা হয়। আপনারা যারা আমার মতো ডাল ভুনা খেয়ে থাকেন অবশ্যই আপনারা এটা জেনে থাকবেন। ডালটাকে একটু ভেজে দিলে কিন্তু গ্রানটাও খুব ভালো হয়। আর যে কোনো রান্নার গ্রান কিন্তু আমাদের খাবারের স্বাদকে হাজার গুণ বাড়িয়ে দেয়। এই যে দেখেন, একদমই পানি ছিল না, আমি এটাকে নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন আমি কিছুটা পানি দিয়ে দিব এখানে, জাস্ট হালকা করে একটু পানি দেব যেন এটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। ডাল কিন্তু অতটা শক্ত থাকলে খেতে ভালো লাগে না, তাই পর্যাপ্ত পরিমাণে আমি পানি দিয়ে ডালটাকে জাস্ট ফুটিয়ে নিব। একদম গলে যাবে না এই ডালটা রান্নার পর। এই পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন, আজকেই ফার্স্ট, তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আপনার একটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস আমার স্বপ্নযাত্রায় সঙ্গী হবে, আমাকে আর এক ধাপ এগিয়ে যেতে সাহায্য করবে। তাই আপনাদের কাছে আমার একটি অনুরোধ, লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর রান্নার কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় প্লিজ আপনারা ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আমার ডালটা কিন্তু অলমোস্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি দুটো টমেটো লম্বা করে কেটে দিয়ে দিয়েছি, এতে করে ডালের স্বাদকে আরও দ্বিগুণ করে দিবে। তো এই যে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যেন টমেটোটা একটু সিদ্ধ হয়ে আসে। আমার ডালটা কিন্তু রান্নাটা অলমোস্ট হয়ে গিয়েছে। এই যে আমি এখন আপনাদের সাথে শেয়ার করছি যে আমি কতটা সিদ্ধ করেছি ডালটাকে। একদিন আমার মতো এভাবে ট্রাই করবেন প্লিজ, দেখবেন আর কেউ মাছ মাংস চাবে না, শুধু এই ডাল দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে আলহামদুলিল্লাহ। এই যে আরও কিছু ধনিয়া পাতা, কাঁচামরিচ আমি এখানে দিয়ে দিয়েছি।
ডালকে সুস্বাদু করতে আপনারা উঠানোর আগে ধনিয়া পাতা, কাঁচামরিচ একসাথে করে দিতে পারেন। এতে করে এর কম্বিনেশনে যে ঘ্রাণটা আসবে সেটা হবে অতুলনীয়। এই যে আমার ডালের ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি, কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।